খাবার গ্রহণের আগে বিসমিল্লাহ একটি সুন্নাহ, একটি সুরক্ষা। খাবার গ্রহণের আগে বিসমিল্লাহ বলা একটি ছোট্ট আমল, কিন্তু এর ফজিলত ও উপকারিতা অপরিসীম। বিসমিল্লাহ অর্থ আল্লাহর নামে শুরু করছি। এই বাক্যটি কেবল মুখের উচ্চারণ নয়, এটি একটি আত্মিক সংযোগ, একটি সুরক্ষার ঢাল। সিয়াহ সিত্তার হাদিসে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কেউ ঘরে প্রবেশ করে এবং খাবারের সময় আল্লাহর নাম উচ্চারণ করে, তখন শয়তান বলে, আজ রাতে আমাদের থাকার জায়গা নেই, খাবারও নেই। আর যদি কেউ নাম না নেয়, নাম নিতে ভুলে যায়, তাহলে শয়তান বলে, আজ আমরা থাকার জায়গাও পেলাম, খাবারও পেলাম। সহিহ মুসলিম। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমাদের কেউ যদি খাবার গ্রহণের সময় বিসমিল্লাহ বলা ভুলে যায়, তবে সে বলুক, বিসমিল্লাহি আওয়ালাহু ওয়া আখিরাহু। তিরমিজি। বিসমিল্লাহ বলার মাধ্যমে আমরা আল্লাহর বরকত আহ্বান এবং শয়তানের হস্তক্ষেপ থেকে নিজেদেরকে রক্ষা করি। এটি খাবারের উপর আল্লাহর রহমত নিয়ে আসে এবং আমাদের অন্তরে কৃতজ্ঞতার জায়গা দেয়। আমাদের শিশুরাও যেন এই সুন্নাহের উপর অভ্যস্ত হয়ে ওঠে, সেই শিক্ষার প্রারম্ভ হোক আমাদের ঘর থেকে। খাবার শুরু করার আগে একটিবার বিসমিল্লাহ, এই ছোট্ট আমল আমাদের খাবারকে করে তোলে হালাল, বরকতময় ও নিরাপদ। চলুন, প্রতিবার খাবার গ্রহণের আগে বিসমিল্লাহ বলার অভ্যাস গড়ে তুলি। এটাই সুন্নাহ, এটাই আমাদের সুরক্ষা।